তুমি মানুষ, তোমাকে বলছি ভাই, তোমার কি একটু মাথায় বিবেক আসে না? তোমার কি একটু চিন্তা হয় না যে এই দুনিয়া চিরকাল থাকবো না? এই দুনিয়াটা চিরকাল থাকার জায়গা নয়, একদিন তো মরতে হবে। তাহলে তুমি কেন অন্যায় করছো? তুমি কেন দুর্নীতি করবে? তোমার বিবেক বাধা দেয় না? তুমি তো মানুষ, তোমার মনুষ্যত্ব বলতে তো কিছু থাকে। তুমি কেন আখিরাতকে ভুলে গেলা? তুমি যদি মুসলমান হও, তোমার তো উচিত হবে অন্যায় না করা। যদি তুমি কিয়ামত পর্যন্ত হায়াত পাতে পেতে, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত বেঁচে থাকতে, তাহলে বলতাম যে না, তুমি আরো অন্যায় করো, যেহেতু তুমি কিয়ামত পর্যন্ত বাঁচবে। কিন্তু এক সেকেন্ডের তো গ্যারান্টি নেই ভাই। কেন আমরা এই খেল তামাশার দুনিয়ায় থাকবো? এখানে এসেছি কিছু সময়ের জন্য, এই সময়টা কাজে লাগান। তোমার রবের দিকে ফিরে আসো। যে কোনো ধর্মের মানুষ হন আপনি, আপনার বিবেককে বাধা দেয় না যে আল্লাহ এক কত সুন্দর আসমান বানালো, কত সুন্দর জমিন বানালো, আসমানটা ছাদ হিসাবে দিলেন, জমিনটা বিছানা হিসাবে দিলেন। এগুলো কি তোমার মাথায় ধরে না? কোন দিন তোমার বুঝ হবে? মরার পরে তুমি কি মরবা না? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। তোমার রবের দিকে ফিরে আসো যুবক, তোমার রবের দিকে ফিরে আসো।